আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন আক্তার, Honours 3rd ইয়ারে পড়ি, Management department, national varsity থেকে। তো যেহেতু আমাদের থার্ড ইয়ার Statistics বিষয়টা আছে, তো হচ্ছে ভাবছি যে আমি নিজেও কিছু ম্যাথ করবো, আর কিছু ম্যাথ হচ্ছে যে মানে যেগুলো বাসায় করবো ওগুলা আমার ফ্রেন্ডদের সাথে বা হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড তাদের সাথে শেয়ার করবো। বিষয়টা হচ্ছে শখের বসে করা। তো আশা করি বিষয়টা আপনি সবাই স্বাভাবিকভাবে দেখবে, বা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তা সুন্দর দৃষ্টিতে দেখবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো মূল টপিকে চলে যাই। আজকে মূলত হচ্ছে Statistics এর সেকেন্ড অধ্যায় মেজার্স অফ সেন্ট্রাল tendency বা কেন্দ্রীয় প্রবণতা পরিমাণ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারের অনেকগুলো টপিক আছে বা অনেকগুলো ফরম্যাট আছে, এগুলোকে আমি 10টা ফরম্যাটে ভাগ করে নিছি। তো 10টা ফরম্যাটে আজকে একটা ফরম্যাট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যারিথমেটিক mean বা হচ্ছে অ্যাভারেজ। এখন বাকি লেখাগুলো নাই বলি, বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, পরে টপিকগুলো নিয়ে পরে আলোচনা করা হবে। তো অ্যারিথমেটিক mean করার ক্ষেত্রে আমাদেরকে আগে সিরিজগুলো দেখতে হবে, হ্যাঁ, যে আসলে এই অঙ্কের সিরিজটা কেমন হয়। তো আমরা জানি যে সেটা 3 টাইপস অফ সিরিজ রয়েছে, তিনটা সিরিজ রয়েছে। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সিরিজ অথবা সিম্পল সিরিজ, যেটা হচ্ছে আনগ্রুপ ডাটা, যেখানে এক্স এর মান দেওয়া থাকবে, ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে না। ডিসক্রিট সিরিজ আছে অ্যান্ড হচ্ছে কন্টিনিউয়াস সিরিজ, যে দুটো হচ্ছে গ্রুপ ডাটা, যেখানে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে এবং এক্স এর মান 30, 40, 50, 60 এরকম দেওয়া থাকবে। আর কন্টিনিউয়াস সিরিজ যেখানে ক্লাস ইন্টারভাল 10 থেকে 20, 20 থেকে 25 এরকম দেওয়া থাকবে, প্লাস ফ্রিকোয়েন্সি থাকবে। দেন হচ্ছে চলে যাব আমরা কন্টিনিউয়াস সিরিজ আর হচ্ছে 3 টাইপস, মানে হচ্ছে আমাদের যে ক্লাস ইন্টারভালগুলো দেওয়া থাকে ওইগুলা বিভিন্ন রকমভাবে প্রশ্ন থাকতে পারে। যেমন হচ্ছে এক্সক্লুসিভ মেথডও থাকতে পারে, যেটা 10 থেকে 20, 20 থেকে 30 এরকম, মানে হচ্ছে প্রথম শ্রেণী যদি 20 থেকে শুরু হয়, দ্বিতীয় শ্রেণীটা আবার 20 থেকে শুরু হবে এরকম আর কি। প্রথম শ্রেণীটা যে 20 যে শেষ হয়, দ্বিতীয় শ্রেণীটা আবার 20 থেকে শুরু হবে এরকম, 10 থেকে 20, 20 থেকে 30। এবং ইনক্লুসিভ মেথড যেটা, সেটা হচ্ছে 10 থেকে 19, 19-এর পরে গিয়ে 20, 20 থেকে 29, 30 থেকে 39, এই হচ্ছে কথা। অ্যান্ড হচ্ছে আনইকুয়াল ক্লাস ইন্টারভাল, যেখানে হচ্ছে ক্লাস ইন্টারভালগুলো সমান থাকে না, 10 থেকে 15 যেমন হচ্ছে 5-এর ব্যবধান, বা 15 থেকে 25-এ 10-এর ব্যবধান এরকম। আশা করি মানে বিষয়গুলো যদি ভালো বাসায় যদি প্র্যাকটিস করা হয় বা ভালোভাবে খেয়াল করা হয়, তাহলে আরও ভালোভাবে ক্লিয়ার হওয়া যাবে। তো এবার মূল সূত্রতে আমরা চলে আসি। দেন আসি আমাদের ইন্ডিভিজুয়াল আর সিম্পল সিরিজের ক্ষেত্রে ডিরেক্ট মেথডের সূত্র হচ্ছে এরকম, যেখানে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে না, শুধু সামেশন এক্স বাই হচ্ছে এন হবে। আর যেহেতু এখানে আমরা অ্যারিথমেটিক mean মানে হচ্ছে গড়ের ম্যাথ করতেছি, যার কারণে সেক্ষেত্রে আমাদের এক্স বার আছে, এক্স বারটা আসছে আর কি।
এক্স বার ইকুয়াল হচ্ছে সামেশন এক্স বাই হচ্ছে এন। শর্টকাট মেথডটা সেম, তবে এখানে A plus summation D by N। যখন ম্যাথ করবো তখন বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার হওয়া যাবে। তারপর হচ্ছে ডিসক্রিট সিরিজের সেম, তবে ডিসক্রিট সিরিজে যেহেতু আমাদের ফ্রিকোয়েন্সি আছে, আমরা সিরিজ যখন দেখছিলাম তখন ওই বিষয়টা আবার রিপিট করলে তখন বুঝবেন যে আসলে তখন ফ্রিকোয়েন্সি যে ছিল যার কারণে ফ্রিকোয়েন্সি এক্সট্রা গুণ হয়েছে। শর্টকাট মেথডটাও সেম, এখানে A plus summation FD by হচ্ছে এন, এখানে হচ্ছে ফ্রিকোয়েন্সি হচ্ছে ডি এর সাথে গুণ হয়েছে, এখানে ফ্রিকোয়েন্সি ছিল না যার কারণে ফ্রিকোয়েন্সি হয় না, সামেশন ডি হয়েছিল। কন্টিনিউয়াস সিরিজের সেম সূত্র, কন্টিনিউয়াস সিরিজের ডিসক্রিট সিরিজের যে সূত্র, তারপর হচ্ছে কন্টিনিউয়াস সিরিজের সেম সূত্র, শুধুমাত্র হচ্ছে এখানে ক্লাস ইন্টারভাল যেহেতু সি ক্লাস ইন্টারভাল 10 থেকে 20, 20 থেকে 30 এরকম দেওয়া থাকে, যার কারণে আমাদের সিটা এখানে গুণ হবে। এবার আমরা ম্যাথে চলে আসি। ম্যাথের ক্ষেত্রে আমরা অ্যারিথমেটিক মিনের একদম সিম্পল সিরিজ বুঝতে কি যে ম্যাথটা প্রবলেম এক, ওইটা দিয়ে শুরু করি। যেমন find out the arithmetic mean from the হচ্ছে ফলোয়িং ডাটা। এখানে এক্স এর মান দেওয়া আছে 20, 30, 40, 45, 35, এখানে ফ্রিকোয়েন্সির মান দেওয়া নেই। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এখান থেকে অ্যারিথমেটিক মিন বের করব? তো ক্যালকুলেশন অফ অ্যারিথমেটিক মিন, আমরা আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা একটা টেবিল বুঝতে যে কি তৈরি করতে হবে, যেখানে আমাদের এক্স এর মান দেওয়া থাকবে। আর যেহেতু ফ্রিকোয়েন্সি দেওয়া নাই, তো সেক্ষেত্রে আমরা ফ্রিকোয়েন্সির মান ধরে নিব প্রত্যেক গড়ে হচ্ছে 1 করে। দেন হচ্ছে আমরা যেহেতু আমরা এবং ডি এর মান বের করে নিব, যেহেতু আমাদের সূত্র হচ্ছে শর্টকাট মেথড এবং হচ্ছে কি ডিরেক্ট মেথড। শর্টকাট মেথডে যেহেতু আমাদের ডি এর মান দরকার হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ডি এর মান বের করে নিতে হবে। এখন ডি মানে কি? ডি মানে হচ্ছে এক্স মাইনাস হচ্ছে এ এর মান। আমরা এখন জানি না এখানে এ এর মান কোনটা হবে, তা আমরা ধরেই নিই এখানে এ এর মান হচ্ছে 40। আমি বলি 20, 30, 40, 45, 35, ঠিক আছে। উপরে দুইটা ঘর, নিচে হচ্ছে দুইটা ঘর রেখে আমরা মাঝখানে গড়ে এ ধরতে পারি। এটা হচ্ছে একান্ত আমাদের বিষয়, আমরা 30-এও এ ধরতে পারি, 45-এ এ ধরতে পারি, তবে মধ্যম গড়ে এটা ধরলে হচ্ছে বেশি সুন্দর বা বেশি সুবিধা হবে একটা করার ক্ষেত্রে, আমি যেভাবে করে আর কি। তো এখানে ডি মানে হচ্ছে ডিভিয়েশন বা বিচ্যুতি এখানে লেখা আছে। দেন হচ্ছে এখানে 40 যদি ধরি তাহলে হচ্ছে এক্স মান হচ্ছে এর মান, তাহলে এক্স মান হচ্ছে 20, 20 থেকে হচ্ছে 40 গেলে মাইনাস 20 থেকে, এক্স এর মান হচ্ছে 30, 30 থেকে 40 গেলে মাইনাস 10, এক্স এর মান 40, 40 থেকে 40 গেলে হচ্ছে 0। দেন হচ্ছে এক্স এর মান হচ্ছে 45, 45 থেকে 40 গেলে হচ্ছে 5, এক্স এর মান হচ্ছে 35, 35 থেকে 40 গেলে হচ্ছে মাইনাস 5। এখন এগুলো যোগ বিয়োগ করলে হয় আমাদের মাইনাস 30, যেহেতু সামেশন ডি, সামেশন ডি মানে হচ্ছে কি যোগফল। তো আমাদের ডিরেক্ট মেথডের সূত্র হচ্ছে কি X bar equal summation X by হচ্ছে এন। এখানে সামেশন এক্স মানে হচ্ছে সবগুলো এক্স এর মান যোগ করে নেবো, যোগ করে নিশ্চয়ই আমাদের 170 হচ্ছে, এন এর মান হচ্ছে 5, যেহেতু হচ্ছে 1 2 3 4 5, যেহেতু এখানে আমাদের এক্স এর মান 5টা এক্স এর মান দেওয়া ছিল, এখানে যেহেতু আমাদের 5টা এক্স এর মান দেওয়া হয়েছিল, তো ওই হিসেবে আমাদের হচ্ছে এন এর মান হচ্ছে 5। তো সামেশন এক্স এর মান আসছিল 110, 110কে আমরা হচ্ছে 5 দিয়ে ভাগ করে নিয়েছি, ভাগ করে নিয়েছি হচ্ছে শুধু 34টা আসছিল। অ্যান্ড হচ্ছে শর্টকাট মেথডটা সেম অ্যান্সারে হবে। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে A plus summation D by হচ্ছে এন। তো এর মান 40, যেহেতু আমরা আগে এর মান 40 ধরছিলাম, 40 প্লাস হচ্ছে সামেশন ডি মান হচ্ছে -30, আর এর মান হচ্ছে 5, তো 40 আর সামেশন -30কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে -6 আসে, 5 6 30, -6 আসে। এখন প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, এখন হচ্ছে 40 থেকে 6 বিয়োগ হচ্ছে 34, এখানে হচ্ছে 34, এখানে হচ্ছে 34। একদম ইজি। এগুলো যদি বাসায় করা হয়, বাসায় যদি বারবার প্র্যাকটিস করা হয়, তাহলে আশা করি যারা দেখছে আমার ফ্রেন্ড বা হচ্ছে যে দেখুক কেন না কেন অনেক ভালো করতে পারবে। চলে আসি হচ্ছে ডিসক্রিট সিরিজ। ডিসক্রিট সিরিজের ক্ষেত্রে আমাদের এক্স মান দেওয়া থাকবে, হচ্ছে ফ্রিকোয়েন্সি মান দেওয়া থাকবে। দেন হচ্ছে ক্যালকুলেশন হচ্ছে অ্যারিথমেটিক মিন, সেম ভাবে হচ্ছে এক্স এর মান লিখবো, ফ্রিকোয়েন্সি যেহেতু এখানে দেওয়া হয়েছে ফ্রিকোয়েন্সি লিখবো, অ্যান্ড হচ্ছে আমাদের এফ এক্স যেহেতু আমাকে বলি আমরা আগে সূত্রটা মাথায় রাখবো যে আমাদের সূত্র কি, সূত্র হচ্ছে কি X bar equal summation F X by হচ্ছে এন। আমাদের সিম্পল সিরিজের ক্ষেত্রে সূত্র ছিল সামেশন এক্স বাই এন, তখন ফ্রিকোয়েন্সি ছিল না, এখন যেহেতু ফ্রিকোয়েন্সি আসছে তো সেজন্য আমাদের সামেশন এফ এক্স বাই হচ্ছে এন হবে। তো আমাদের এফ এর সাথে এক্সটা গুণ করে নিতে হবে, গুণ করে নিলে যেমন হচ্ছে 428 এবং 0, তারপর হচ্ছে 5 40, 400, 7 63, 630, এভাবে আমরা সংক্ষেপে গুণগুলো সেরে নিতে পারি। তো সবগুলো যোগ করে নিয়ে সামেশন এফ এক্স এর মান হচ্ছে 2070 আসে। দেন হচ্ছে যেহেতু এতটুকুই করলে কিন্তু হচ্ছে আমাদের আমরা ডিরেক্ট মেথডের ম্যাথটা কিন্তু সেরে নিতে পারি। হ্যাঁ, আর যদি আমরা শর্টকাট মেথড করতে যাই তখন আমাদেরকে সূত্র মাথায় রাখতে হবে। সূত্র সেক্ষেত্রে সূত্র হচ্ছে A plus summation F D by N। তাহলে সেক্ষেত্রে আমাদের নতুন করে গড় নিতে হবে, ডি এর মান নিতে হবে এবং হচ্ছে এফ ডি এর মান নিতে হবে। এখন ডি এর মান কি নিব, আমি আগে একবার বলছিলাম ওই ম্যাথটা করার ক্ষেত্রে যে এখানে 1 2 3 4 5, তো আমরা মাঝখানে গড়ে এর মান ধরে নিতেই পারি। তো 70 যদি এ হয়ে থাকে তাহলে 40 থেকে 70 গেলে -30 হয়, তারপর 50 থেকে 70 গেলে -20, এভাবে 70 থেকে 70 গেলে 0, এভাবে বাকি ম্যাথগুলো করে নিতে হবে। দেন হচ্ছে আমাদের ডি এর সাথে এফ এর গুণ করতে হবে, ডি এর সাথে এফ এর গুণ করলে যা আসে তা হবে। আর যেমন হচ্ছে 3 সাথে 21 210, তারপর হচ্ছে 8 দুগুণে 16 160, যেটা 0 0 একটা দেওয়াই আছে, সংক্ষেপে আমি ম্যাথটা করে গুণগুলো করে নিতেছি। দেন হচ্ছে এগুলা যোগ বিয়োগ করে আসে আমাদের -240, যেহেতু আমাদের সামেশনের মানটা লাগবে, সামেশন এফডির মানটা লাগবে, যার কারণে যোগ বিয়োগটা করবো।
তো এক্স বার ইকুয়াল হচ্ছে A plus summation FD by হচ্ছে এন। সূত্র অনুসারে আমরা এর মান পেলাম 70 প্লাস হচ্ছে সামেশন হচ্ছে প্লাস হচ্ছে আমাদের সামেশন এফডির মান হচ্ছে 240 আর এন এর মান হচ্ছে 33। তো 70 মাইনাস হচ্ছে আগে 240 33 দিয়ে ভাগ দিলে হবে কি 7.27 আসে। যেহেতু এখানে মাইনাস চিহ্ন আসে তাহলে হচ্ছে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস ওইটি। তো 70 থেকে 7.27 বিয়োগ দিলে হচ্ছে 62.73 হয়। অ্যান্সার এখানে যা এখানে তা, এটাই হচ্ছে আমাদের উত্তর। দেন হচ্ছে শর্টকাট মেথডের ক্ষেত্রে এক্স বার ইকুয়াল হচ্ছে এ প্লাস সামেশন হচ্ছে এফডি, সামেশন হচ্ছে এফডি, এখানে সামেশন এফডি হবে, সামেশন এফডি বাই হচ্ছে এন, সামেশন এফডি সামেশন হচ্ছে এফডি বাই হচ্ছে এন ইন্টু হচ্ছে সি। এখন কথা হচ্ছে দেখি আমাদের কি আসে। তো ক্লাস ইন্টারভাল দেওয়া আছে আমাদের, ক্লাস ইন্টারভাল আমরা নিব, দেন হচ্ছে ফ্রিকোয়েন্সি মান নিব, দেন হচ্ছে আমাদের এক্স এর মান। এখানে একটা কথা, এখানে ক্লাস ইন্টারভাল ফ্রিকোয়েন্সি, এখন ক্লাস ইন্টারভাল নেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু এক্স এর মান, আমাদের কাছে থেকে এক্স এর মান নিতে হবে। তো 10 থেকে 20 এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাবো। যেমন হচ্ছে 10 এবং 20 যোগ করলে হচ্ছে 30, 30কে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে 15, 20 এবং 30 হচ্ছে যোগ করলে হচ্ছে 25, 25কে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে 25। দেন হচ্ছে 20 এবং 30 যোগ করলে হচ্ছে 50, 50কে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে 25, এবং হচ্ছে 30 এবং 40কে যোগ করলে হয় কত 70, 70কে দুই দিয়ে ভাগ করলে হয় 35। এভাবে বাকি আমরা ম্যাথগুলো করবো। দেন হচ্ছে এখানে সেম আগের মতোই মাঝখানের মানটাকে আমরা এ ধরবো। যদি এ ধরে নিই তাহলে হচ্ছে আমরা এখানে ডি এর মানটা বের করে নিতে পারবো। এখন আমরা এফ এক্স এর মান নির্ণয় করবো, সেক্ষেত্রে হচ্ছে এক্স এর সাথে এফ এর গুণ করে নিলে আমরা এফ এক্স এর মানটা পাবো। যেমন 7-এর সাথে 15 গুণ করলে 105, 8-এর সাথে 25 গুণ করলে 200 হয়। এভাবে বাকিগুলো করবো। দেন হচ্ছে ডি এর মান বের করবো। এখানে কথা হচ্ছে অন্যান্য ম্যাথের থেকে এই ম্যাথটা একটু ভিন্ন। এখানে হচ্ছে X minus A by C, এখানে সি দিয়ে আমাদেরকে ভাগ করে নিতে হবে। আমরা ডিসক্রিট সিরিজ এবং হচ্ছে সিম্পল সিরিজের ক্ষেত্রে এক্স মাইনাস এ লিখছে হয়েছে, কিন্তু যেহেতু আমাদের কন্টিনিউয়াস সিরিজে ক্লাস ইন্টারভাল আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে সি দিয়ে ভাগ করে নিতে হবে। তো আমাদের এক্স এর মান দেওয়া আছে হচ্ছে 15, 15 থেকে 35 বিয়োগ দিব। ধরো 15 থেকে 35 বিয়োগ দিলে কত থাকে 20। 15 থেকে 35 বিয়োগ দিলে 20 থাকে। এখন 20কে আমরা সি দিয়ে ভাগ করব। আমাদের ক্লাস ইন্টারভাল দেওয়া আছে কত 10 থেকে 20, মানে হচ্ছে 10। ক্লাস ইন্টারভাল আমাদের 10, আবার 20 থেকে 30 ক্লাস ইন্টারভাল হচ্ছে 10। 20কে 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 2। আর যেহেতু হচ্ছে আমরা 15 থেকে আমরা 35 বিয়োগ করছি, যার কারণে -20 আসছিল, -20কে আমরা 10 দিয়ে ভাগ করার কারণে -2 আসছিল।
দেন হচ্ছে আবার 35 থেকে 25 থেকে 35কে বিয়োগ করলে 10 হবে, 10 মাইনাস 10 হবে, মাইনাস 10কে যখন আমরা 10 দিয়ে ভাগ করবো -1 হবে। এভাবে বাকিগুলো করবো। দেন হচ্ছে এফ এর সাথে হচ্ছে আমরা বি গুণ করে নিব, মাইনাস 7 দুগুণে 14, মাইনাস 8 একে 8, 0 সাথে 0 গুণ করলে 0। তো যোগ বিয়োগ করে আমাদের এফটি সামেশন এফটির মান আছে 0। এখন শর্টকাট মেথডে করতে গেলে আমাদের X bar equal A plus summation FD by N equal C, এর মান হচ্ছে 35, 35 দেওয়া আছে, এর মান 35, 35 প্লাস হচ্ছে 0, এম হচ্ছে এন এর মান হচ্ছে 43। আমরা ফ্রিকোয়েন্সি যা আছে তা গুণ করে যোগ করে নিছি, 43 হয়েছে ইন্টু সি, সি হচ্ছে আমাদের ক্লাস ইন্টারভাল, 35 প্লাস হচ্ছে এখন শূন্যকে 43 দিয়ে ভাগ দিলে 0, শূন্যকে আবার 10 দিয়ে গুণ করলে 0, তো 35-এর সাথে 0 যোগ করলে 35, এই হচ্ছে ম্যাথ। তো আমি এটাই বলবো যে যেহেতু হচ্ছে সময় খুবই হচ্ছে অনেক, মানে অনেক ধীরে সুস্থ কথা বলা যায় বা হচ্ছে ম্যাথটাকে আর একটু ক্লিয়ারলি বোঝানো যায়, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে বা হচ্ছে অনেক সময় লাগবে। তো আমি এই জন্য মানে পুরো একটা অ্যারিথমেটিক mean যা যা থাকে সব কিছু নিয়ে আসছি, যাতে কেউ যদি চেষ্টা করে বাসায় যেন সে করতে পারে ভালোভাবে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিতে হবে যে কন্টিনিউয়াস সিরিজটা, কারণ এটা থেকে মূলত ম্যাথটা আসে।